তোমরা বারবার এই জিনিসটা ভুল করো, সেটা হচ্ছে তোমরা মনে করো এ প্লাসটা শুধু পিসিএমবির জন্যই। না, মানুষের এ প্লাস পিসিএমবিতে মিসই হয় না। ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজিতে মানুষের খুব কম এ প্লাস মিস হয়। ইন রিয়ালিটি মানুষের এ প্লাস মিস হয়েছে বাংলা, ইংলিশ, আইসিটিতে। এই তিনটা সাবজেক্টকে সবাই সারা বছর তো অবহেলা করছে, এখন অবহেলা করো না। এখন দয়া করে বাংলা, ইংলিশ, আইসিটিকে একটু সিরিয়াসলি নাও। মানুষের মেজরিটি কেসেসে ঢাকা স্টুডেন্টদের মিস হয় কিসে জানো? বাংলার ইংলিশে। বাংলাতে না, ইংলিশে বেশি মিস হয়, যেখানে কিনা ঢাকার স্টুডেন্টরা ইংলিশে সবচেয়ে ভালো হওয়ার কথা, তারপর তাদের ইংলিশে মিস হয়। কারণ ইংলিশে পটর পটর করে ভোকাবুলারি বলা, যেটা আমিও বলতে পারবো, ওইটা আর হচ্ছে নবদূতের টেস্ট পেপার থেকে, আমাদের সময় নবদূত ছিল, আমি জানি এখন কোন টেস্ট পেপার মানে অনেক বেশি ফেমাস, যেটাই করো না কেন, বাট এখন একটা টেস্ট পেপার থেকে ওইটার হচ্ছে যে প্র্যাকটিসগুলো করে ঠাড়া মুখস্থ করা ইনফরমেশনগুলো আর টু ডিফারেন্ট থিংস। আমি ইংলিশ যতই ভালো জানি না কেন গ্রামাটিক্যালি, আমাকে বোর্ড এক্সামের জন্য একটু সেপারেটভাবে প্রিপারেশন নিতে হবে। সো বাংলা, ইংলিশ এবং পার্টিকুলারলি আইসিটি, যেহেতু আমি আইসিটি সাবজেক্টটা আমি নিজে পড়া, আমি জানি বললাম এটাকে কী পরিমাণ অবহেলা করে। সো এটা করো না, বেশিরভাগ ক্ষেত্রেই তিনটা সাবজেক্ট এ প্লাস মিস হয়। সো এ প্লাসের গেমটা এই চারটার জন্য না, আরও তিনটা সাবজেক্ট আছে, ওটা একটু বারবার নিজেকে রিমাইন্ড করে, লাগলে ডেডিকেটেডভাবে একদিন হয়তো বা তিনটা সাবজেক্টের জন্য রাখো, যেহেতু এটাতে পড়াশোনা এমনি একটু কম।